ওয়াজ করার মাঝখানে হঠাৎ অসুস্থ হয়ে গেলেন জনপ্রিয় বক্তা জনাব Nazrul Islam kasemi. তিনি অসুস্থ হওয়ার পরে দ্রুত তাকে ঢাকার একটি হাসপাতালে ভর্তি করানো হয়। হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় একটি খবর আসে সামাজিক যোগাযোগের মাধ্যমে, তিনি মৃত্যুবরণ করেছেন। পরবর্তীতে ক্রস চেকে মিলিয়ে দেখে খবরটি মিথ্যা। আজ সকাল যেই খবরটি এসেছে হাসপাতালের পক্ষ থেকে, জনপ্রিয় ইসলামী বক্তা Nazrul Islam kasemi পৃথিবীতে আর নেই, চলে গেলেন আল্লাহর জিম্মায়। তিনি সারা দেশ এবং দেশের বাইরে কোরআন এবং হাদিস দিয়ে আলোচনা করতেন। তার আলোচনায় লক্ষ লক্ষ মানুষ চোখের পানি ফেলে কান্না করতেন। তার আলোচনা শুনে লক্ষ লক্ষ যুবক দ্বীনের পথে এসেছেন, হেদায়েতের পথে এসেছেন। আল্লাহ তার এই প্রিয় বান্দাকে উঠিয়ে নিয়ে গেছেন দুনিয়া থেকে। দুনিয়ার মানুষ যদিও তার জন্য কষ্ট পাচ্ছে, কিন্তু আল্লাহ যখন তার প্রিয় বান্দাদেরকে তুলে নেয়, তখন আল্লাহ তাদেরকেই সুখে রাখেন। এটা আল্লাহ কোরআনেই বলেছেন। আল্লাহর প্রিয় বান্দাদেরকে আল্লাহ তুলে নিয়ে যাবেন। আল্লাহ এই পৃথিবীকে মেধাশূন্য করে দেবেন কেয়ামতের আগে আগে। এইভাবে ঠিক আলেমদেরকে নিয়ে যাবেন, কোরআন হাফেজদেরকে উঠিয়ে নিয়ে যাবেন, তখন পৃথিবী মেধাশূন্য হয়ে যাবে, কেয়ামতের দিকে এগোবে। তারই ধারাবাহিকতায় পৃথিবীর মানুষ আস্তে আস্তে পৃথিবী থেকে চিরবিদায় যাচ্ছে। দর্শক, জনাব মাওলানা নজরুল ইসলাম কাসেমীর জন্য দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন তার পরিবারের পক্ষ থেকে। আপনারা যারা নজরুল ইসলাম কাসেমীকে পছন্দ করেন বা ভালোবাসেন, তারা অবশ্যই লাইক কমেন্ট করে যাবেন এবং তার জন্য আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ যেন তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন।